আমাদের ৮ দফা সম্পূর্ণ যৌক্তিক। কারণ হচ্ছে বাংলাদেশে আমাদের মোট ১৮টি সরকারি ইনস্টিটিউট আছে কৃষি, তার মধ্যে রংপুরে একটি। এখন দেখেন প্রায় সব দেশেই উচ্চশিক্ষার হচ্ছে উচ্চশিক্ষার ব্যবস্থা রয়েছে। আমাদের বাংলাদেশে কৃষি ডিপ্লোমাধারীদের ডিপ্লোমা কমপ্লিট করার পর কোনো উচ্চশিক্ষার কোনো ব্যবস্থা নেই। এখন এখানে যারা আমরা অধ্যয়নরত আছি তারা সবাই মোটামুটি আমরা মধ্যবিত্ত। এখন কারো পক্ষে সম্ভব না যে প্রাইভেট ইউনিভার্সিটিতে লক্ষ লক্ষ টাকা খরচ করে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়া। তাই সরকারের উচিত আমাদের উচ্চশিক্ষার সুব্যবস্থা করে দেওয়া এবং আমাদের এই ৮ দফা যৌক্তিক দাবিটি মেনে নেওয়া।
আন্দোলন করতেছি, আপনারা সকলে জানেন। আমরা গতকালকেও রোড ব্লক করেছি, কিন্তু বড় আফসোসের বিষয় প্রশাসন থেকে এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো আলোচনার জন্য ডাকা হয় নাই বা এই বিষয়গুলো নিয়ে এখনো চিন্তা ভাবনা করা হয় নাই। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতে আমরা আজকের এই রোড ব্লক কর্মসূচি আবারও পালন করছি। আমরা আসলে আপনাদের মাধ্যমে সরকারকে জানিয়ে দিতে চাই, কৃষকের ছেলেরা কৃষিবিদ হইতে পারে, জেলের ছেলেরা কৃষিবিদ হইতে পারে, শিক্ষকের ছেলেরা কৃষিবিদ হইতে পারে, আমাদের বাবা কি দোষ করেছে? আমরা কৃষি ডিপ্লোমার শিক্ষার্থীরা সরকারিভাবে কোনো উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ পাই না। এটা কি আমাদের বাবাদের অন্যায়? বাবাদের সাথে অন্যায় করা হচ্ছে না? এই অন্যায়, এই বৈষম্য আমরা চাই যাতে সরকার আমাদের সাথে না করে। আমরা সরকারিভাবে উচ্চশিক্ষার সুযোগ চাই। আমাদের বাবার এত কোটি কোটি টাকা হয়নি বা লাখ লাখ টাকা হয়নি যে আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে লক্ষ লক্ষ টাকা খরচ করে উচ্চশিক্ষা গ্রহণ করব।
আমাদের মূলত ৮টা দফা দাবি আছে, এই দাবি মানতেছে না, এই যার কারণে আমরা রাজপথে নেমেছি।
আট দফা দাবি হচ্ছে আমাদের উচ্চশিক্ষার কোনো অধিকার নাই, আমাদের দশম গ্রেড দিচ্ছে না, তারপর হচ্ছে মাঠ সংযুক্তি ভাতা দিচ্ছে না, আরও না মানে সবগুলো মিলে আর কি আটটা দাবি আমাদের।
এক নম্বর দাবি হচ্ছে উচ্চশিক্ষার সুযোগ দিতে হবে, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় গড়ে দিতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে উপসহকারী কৃষি কর্মকর্তার দ্বিতীয় শ্রেণীর গ্যাজেটেড ভুক্ত হিসাবে প্রজ্ঞাপন জারি করতে হবে। 3 নম্বর দাবি হচ্ছে আমাদের পর্যাপ্ত শিক্ষক নিয়োগ করতে হবে। আমাদের 4 নম্বর দাবি হচ্ছে কৃষি ডিপ্লোমা, আমাদের কৃষি ডিপ্লোমার যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অধীনে আছে সেটা সরিয়ে আমাদের কৃষি মন্ত্রণালয়ে নিয়ে আসতে হবে। আমাদের 5 নম্বর দাবি হচ্ছে বৈজ্ঞানিক সহকারী পদটা শুধু কৃষি ডিপ্লোমার অন্তর্ভুক্ত করতে হবে। আমাদের 6 নম্বর দাবি হচ্ছে বেসরকারি মানে দশম গ্রেডে করতে হবে। 7 নম্বর দাবি হচ্ছে ইন্টার্নি ভাতা আমাদের দিতে হবে। 8 নম্বর দাবি হচ্ছে আমাদের ফাউন্ডেশন ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে।